Hello, my lovely people. Welcome to Be A Better You. If you are new here, let me introduce myself. I make videos on mental health, mental health disorders, self-improvement, and sometimes I do share some vlogs. So welcome again and let's get started. আজকে আমি mental illness একটি জনপ্রিয় এবং কার্যকর ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব, which is cognitive behavioral therapy. এটিকে সংক্ষেপে সিবিটিও বলা হয়ে থাকে। এটি মূলত মানুষকে তার চিন্তা, অনুভূতি এবং আচরণ সম্পর্কে সচেতন করে তোলে এবং তাদের জীবনের সমস্যাগুলি সমাধান করতে সাহায্য করে। সিবিটি বিভিন্ন মানসিক সমস্যা যেমন depression, anxiety, O C D, post traumatic stress disorder এবং আরও অনেক কিছু নিরাময়ে সহায়ক। চলুন ছোট্ট করে জেনে আসা যাক সিবিটি এর উদ্ভাবনের ইতিহাস। সিবিটি এর উদ্ভব হয় উনিশশো ষাটের দশকে, যখন ডক্টর অ্যারন টি Beck ডিপ্রেশনের চিকিৎসা নিয়ে গবেষণা করছিলেন। তিনি লক্ষ্য করেন যে মানুষের নেতিবাচক চিন্তা তাদের মানসিক অবস্থাকে প্রভাবিত করে। এই চিন্তাগুলি চিহ্নিত করে এবং পরিবর্তন করে মানুষের মানসিক স্বাস্থ্য উন্নয়ন সম্ভব। ঠিক এরপর থেকেই সিবিটি বিভিন্ন মানসিক সমস্যার চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহৃত হতে শুরু করে। আজকে আমি যে ব্যাপারগুলো নিয়ে কথা বলবো সেগুলো আমি রিসার্চ করে জেনেছি। আমি কিছু রিসার্চ পেপারের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। লিঙ্ক নয়, অর্থাৎ আর্টিকেলের নাম এবং রাইটারদের নেম আমি দিয়ে দিব। আপনারা চাইলে সার্চ দিয়ে গুগল স্কলার থেকে পড়ে নিতে পারেন। আচ্ছা, কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপির মূলনীতি সম্পর্কে এখন জানা যাক। সিবিটি এর মূলনীতি হলো মানুষের চিন্তা, অনুভূতি এবং আচরণ পরস্পর সম্পর্কিত। একটি পরিবর্তন করলে অন্যগুলিতেও প্রভাব পড়ে। আমি আবারও বলছি, তিনটি জিনিস পরস্পর সম্পর্কিত। সে তিনটি জিনিস কি কি? এক, চিন্তা, দুই, অনুভূতি, তিন, আচরণ। মস্তিষ্কে একটি চিন্তা আসলো, সেই চিন্তার ফলে একটা অনুভূতি মনের মধ্যে সৃষ্টি হলো এবং সেই অনুভূতিটার সাথে সম্পর্কিত আচরণই কিন্তু মানুষ করছে। তাহলে সিবিটি বলে যে একটি পরিবর্তন করলে, অর্থাৎ চিন্তা, অনুভূতি, আচরণ এই তিনটির মধ্যে যে কোনো একটি পরিবর্তন করলে অন্যগুলিতেও প্রভাব পড়ে। উদাহরণস্বরূপ বলা যায়, যেমন চিন্তা আসছে যে আমি কখনো সফল হব না, অনুভূতি কি হয়? এই কথাটা ভেবে তার মধ্যে প্রচুর হতাশা আসতে পারে, এংজাইটি আসতে পারে। এই হতাশা এবং এংজাইটি থেকে সে কি করে? সে কাজ করা থেকে বিরত থাকে, কারণ তার মধ্যে একটা আগে থেকে একটা হতাশা ভাব কাজ করে, একটা ভয় কাজ করে যে সে তো সফলই হবে না, সে কেন কাজ করবে? অর্থাৎ একটা অ্যাভয়েডেন্স, একটা মেন্টালিটি চলে আসে। সো সিবিটি কি করে? সিবিটি এখানে চিন্তা করার ধরনটাকেই চেঞ্জ করে দেয়।
সিবিটি এ মানুষকে শেখানো হয় কিভাবে নেতিবাচক চিন্তা চিহ্নিত করতে এবং তাদের পরিবর্তন করা যায়। এর ফলে তাদের অনুভূতি এবং আচরণেও ইতিবাচক পরিবর্তন আসে। এখন আসা যাক সিবিটি এর উপাদানসমূহ, অর্থাৎ সিবিটি এর কি কি কম্পোনেন্ট আছে। সিবিটি এর বিভিন্ন উপাদান আছে যা মানুষকে তার সমস্যাগুলি সমাধান করতে সাহায্য করে। এর মধ্যে প্রধান উপাদানগুলি হল: এক, চিন্তার চিহ্নিতকরণ; দুই, চিন্তার চ্যালেঞ্জ; তিন, চিন্তার পরিবর্তন এবং চার, আচরণগত পরিবর্তন। ছোট্ট করে প্রত্যেকটি পয়েন্ট আমি ব্যাখ্যা করছি। চিন্তার চিহ্নিতকরণ, এটি হচ্ছে মানুষ তার নেতিবাচক এবং বিকৃত চিন্তাগুলিকে চিহ্নিত করবে। আচ্ছা, পয়েন্ট টু বি নোটেড, এই সম্পূর্ণ থেরাপিটি একজন প্রফেশনালের উপস্থিতিতে, অর্থাৎ একজন থেরাপিস্টের উপস্থিতিতেই হয়েছে বা হয়ে থাকবে। নিজে নিজে সিবিটি ট্রাই করতে গেলে অনেক সময় সফল নাও হতে পারেন। তো আমরা ধরে নিচ্ছি যে এটি একজন থেরাপিস্টের তত্ত্বাবধানেই এই সম্পূর্ণ ব্যাপারটি হচ্ছে। আচ্ছা, ফিরে আসা যাক উপাদানগুলো নিয়ে। প্রথমেই আপনার যে চিন্তাটি আছে, আপনার যে নেতিবাচক বা বিকৃত চিন্তাগুলি আছে সেটি আপনি চিহ্নিত করবেন। এরপরে আপনার যে চিন্তাগুলো আসছে সেই চিন্তাগুলোকে আপনি চ্যালেঞ্জ করবেন এবং সেই চিন্তাগুলোর বাস্তবসম্মতা যাচাই করবেন যে এগুলো কি আদৌ বাস্তবে সম্ভব বা এটা কতটা বাস্তবসম্মত, এই চিন্তাগুলো কতটুকু রিয়েলিস্টিক বা কতটুকু বাস্তবে আসলে ঘটে, বা কাউকে বললে, একটা নর্মাল মানুষকে যদি আপনি বলেন আপনার চিন্তাগুলো, সে কতটা নর্মালি আপনার চিন্তাগুলোকে অ্যাকসেপ্ট করবে। আচ্ছা, দেন থার্ড নাম্বার পয়েন্টটি হচ্ছে চিন্তার পরিবর্তন। এরপর আপনার নেতিবাচক চিন্তাগুলোকে আপনি ইতিবাচক এবং বাস্তবসম্মত চিন্তায় পরিবর্তন করবেন। চতুর্থ হচ্ছে আচরণগত পরিবর্তন। নতুন চিন্তাগুলির ভিত্তিতে আপনার আচরণেও পরিবর্তন আসবে। এখানে মূলত সোজা হিসাব হচ্ছে আপনার মস্তিষ্কে যে নেগেটিভ অ্যান্ড ইন্ট্রুসিভ যে চিন্তাগুলো আসছে, আপনার কিন্তু প্রত্যেকটি বিষয়, আপনার আশপাশে যত বিষয় আছে সবকিছু নিয়ে কিন্তু আপনার intrusive thoughts আসে না, সবকিছু নিয়েও কিন্তু আপনার নেগেটিভ চিন্তা আসে না। আপনার কিছু স্পেসিফিক intrusive thoughts আছে, কিছু স্পেসিফিক ট্রিগার আছে, কিছু স্পেসিফিক নেগেটিভ চিন্তা আছে যেগুলোর কারণে আপনি বছরের পর বছর সাফার করে যাচ্ছেন। So you clearly know what are your triggers, what are the negative thoughts. আপনার দায়িত্ব হচ্ছে সেই চিন্তাগুলোকে চিহ্নিত করা। তারপর আপনি সেই চিন্তাগুলিকে চ্যালেঞ্জ করবেন, ঠিক আছে? এখানে কোনো compulsion, কোনো কিছুর কোনো জায়গা নেই। আপনি চ্যালেঞ্জ করবেন, আপনি অ্যাক্টিভ মাইন্ডে চ্যালেঞ্জ করবেন। আপনি ভাবুন যে আপনি এখানে ট্রিটমেন্টের জন্য আসছেন অ্যান্ড আপনার ব্রেনে যে এসব নেতিবাচক খেলা খেলছে, এই ব্রেনটার সেই পার্টটাকে আপনি আপনার বডি থেকে আলাদা ভাবুন, এটি আপনার সাথেই নেই।
ঠিক আছে, আপনি ওকে চ্যালেঞ্জ করবেন, ওটাকে আলাদা একটা সত্তা ভাবুন, সেই চিন্তাগুলোকে আপনি চ্যালেঞ্জ করবেন এবং আপনি তখন যাচাই করবেন যে আপনার এই চিন্তাগুলি ঠিক কতটা রিয়েলিস্টিক, ঠিক কতটা বাস্তবে এই চিন্তাগুলি আদৌ খাটবে। এরপর আপনার কাজ হচ্ছে আপনার এই নেতিবাচক চিন্তাগুলোকে ইতিবাচক করা। নেগেটিভ থটসগুলোকে আপনার পজিটিভ ওয়েতে আনতে হবে এবং বাস্তবসম্মত ওয়েতে আপনাকে চিন্তা করতে হবে। এটি খুবই টাফ একটা স্টেপ, মানে শুনেই বোঝা যাচ্ছে যে স্টেপটা অনেক টাফ হবে, but you have to do. যদি আপনার সুস্থ হতে হয় আপনাকে করতে হবে। আর এ ব্যাপারে আপনাকে একজন থেরাপিস্ট অবশ্যই সাহায্য করবে, সো প্রসেসটা আরো ইজি হয়ে যাবে। দেন আপনি যখন আপনার নেতিবাচক চিন্তাগুলোকে ইতিবাচক করবেন, তখন দেখবেন আপনার চিন্তা ধারণা, আপনার আচরণেও কিন্তু পরিবর্তন আসছে। আপনার মধ্যে সেই anxiety ডেভেলপ করবে না, আপনি অলওয়েজ সেই নেগেটিভ চিন্তার কারণে যে নেগেটিভ আচরণটা দেখাতেন সেটা আর আপনি দেখাবেন না, কারণ আপনার ব্রেনে আচরণগুলো পজিটিভ হয়ে যাবে অ্যাজ আপনার চিন্তাগুলো পজিটিভ হচ্ছে। এখন সিবিটি সাধারণত কয়েকটি ধাপে কাজ করে। প্রতিটি ধাপের মাধ্যমে মানুষ তার মানসিক সমস্যাগুলি সমাধান করতে শিখে। এই ধাপগুলি হচ্ছে, প্রথমে থেরাপিস্ট এবং রোগী একসাথে বসে সমস্যাগুলি মূল্যায়ন করেন এবং থেরাপির লক্ষ্যটা নির্ধারণ করেন যে আপনার কি কি সমস্যা আছে এটা নিয়ে একটা ইভ্যালুয়েশন হয় এবং কিভাবে থেরাপিটা করা উচিত, কিভাবে আগানো উচিত সে ব্যাপারে একটা লক্ষ্য তারা নির্ধারণ করেন। অ্যাজ আমি কোনো প্রফেশনাল না, আমি এই ব্যাপারে ডিটেলস বলতে পারছি না, কিন্তু একজন mental health প্রফেশনাল আরো ডিটেলস আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে সবকিছু বলবেন। তারপর রোগী তার নেতিবাচক চিন্তাগুলো চিহ্নিত করে এবং সেগুলো নোট ডাউন করে, খাতায় বা প্যাডে, নোটপ্যাডে আপনি লিখে রাখবেন। তারপর থেরাপিস্ট রোগীকে তার নেতিবাচক চিন্তাগুলি চ্যালেঞ্জ করতে শেখায় এবং তাদের বাস্তবসম্মততা যাচাই করে। আমি যে একটু আগে বলেছি যে থেরাপিস্ট ছাড়া সিবিটি ট্রাই করাটা টাফ, ঠিক এই পয়েন্টটাতে এসে আপনি ব্যাপারটা বুঝবেন। এই যে আমি লাইনটা বললাম যে একজন থেরাপিস্ট রোগীকে তার নেতিবাচক চিন্তাগুলি চ্যালেঞ্জ করতে শিখায়, এই শেখানোর পার্টটা আপনি একা একা কিভাবে করবেন বলেন তো? হ্যাঁ, আমার মতো নন প্রফেশনাল মানুষ যারা আছে, যারা ইউটিউবে জ্ঞান বিতরণ করে যাচ্ছি, আমাদের কথা শুনে আপনি হয়তো একটু আইডিয়া পাবেন, একটু সাপোর্ট পাবেন, বাট যে অ্যাকচুয়াল সায়েন্স এটার পিছনে কাজ করছে বা the actual যে প্রসেসটা, সেটির জন্য একজন প্রফেশনাল খুব জরুরি। আচ্ছা, তারপর আপনি শিখে গেলেন কিভাবে আপনার নেতিবাচক চিন্তাগুলিকে আপনি চ্যালেঞ্জ করবেন এবং সেটার বাস্তবসম্মততা যাচাই করবেন। এরপর রোগীর নেতিবাচক চিন্তাগুলোকে ইতিবাচক চিন্তায় পরিবর্তন করে। সো আপনার নেক্সট টাস্ক হচ্ছে আপনার নেগেটিভ থটগুলোকে পজিটিভ থটে আনা।
দেন রোগী তার নতুন চিন্তাগুলির ভিত্তিতে নতুন আচরণ করে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে ফলো আপ। থেরাপিস্ট এবং রোগী থেরাপির অগ্রগতিটা মূল্যায়ন করবে এবং প্রয়োজন হলে থেরাপির পদ্ধতিতেও পরিবর্তন আনবে। এটার জন্য ফলো আপটা খুব জরুরি। আপনি একদিন দুই দিন সেশন নিলেন, এরপর আপনার একটু সাপোজ বেটার ফিল হলো বা আপনার মনে হলো যে না, আমি এবার নিজে নিজে চেষ্টা করতে পারবো, আপনি আর থেরাপিস্টের কাছে গেলেন না, তাহলে আপনার যে থেরাপির যে প্রসেসটা অনগোয়িং চলছিল এটাতে বাধা পড়ে গেল, ঠিক আছে? আর আপনাকে যে পদ্ধতিতে স্টার্ট করেছে থেরাপিটা সেটি যে কন্টিনিউ হবে এমন না। আপনার প্রোগ্রেস বা আপনার কতটুকু আগাচ্ছে আপনার কাজ বা আপনি মেন্টালি কতটুকু আরো পিছিয়ে যাচ্ছেন, এই ব্যাপার দেখে কিন্তু একজন থেরাপিস্ট তার থেরাপির পদ্ধতিতে পরিবর্তন আনতে পারে। So follow up is very important. এরপর cognitive restructuring. This is a very important part of C B T. এই জিনিসটা কি? এটি মূলত নেতিবাচক চিন্তাগুলোকে ইতিবাচক চিন্তায় পরিবর্তন করার প্রক্রিয়া। আমার কাছে মনে হয় এই পুরাটা প্রসেসে this is the most toughest part. এই প্রক্রিয়াটি কয়েকটি ধাপে সম্পন্ন হয়। এখানে প্রতিটি ধাপে মেইন যে কাজটা সেটা হচ্ছে আপনার ব্রেনে যে নিউরাল পাথওয়েটা আছে সেটাকে রিস্ট্রাকচার করা, ঠিক আছে? আমার নিউরোপ্লাস্টিসিটি ভিডিওটি দেখলে আপনি ক্লিয়ারলি বুঝে যাবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব। আচ্ছা, প্রথমেই হচ্ছে প্রথম ধাপে রোগী তার নেগেটিভ চিন্তাগুলোকে চিহ্নিত করবে এবং লিখে রাখবে। এরপর সে তার নেগেটিভ চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করবে এবং তার রিয়েলিস্টিক যে প্রুফ বা বাস্তবসম্মততা সেটা যাচাই করবে। এই কাজটা রোগী অ্যাক্টিভলি করবে। সে তার কোনো মেন্টাল ইলনেসের সাইকেলে গিয়ে এই চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করবে না। সে একজন অ্যাক্টিভলি ইন্ডিভিজুয়াল হিউম্যান হিসেবে চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করে বাস্তবসম্মতটা যাচাই করবে। খুব ঠান্ডা মাথায় চিন্তা করবে যে আদৌ কি এটা সম্ভব। ফর এক্সাম্পল একটা ওসিডির ক্ষেত্রে বলি, একটা মানুষ ভাবছে সে যদি পাঁচবার হাত না ধোয় একটা বিপদ হয়ে যাবে, সে যদি একটা গ্লাসে পানি ঢালছে সেটা যদি সে আহ, তিনবার না ঢালে বা গ্লাসটা যদি তিনবার না ধোয় তাহলে কোনো একটা সমস্যা হয়ে যাবে। এখন ঠান্ডা মাথায় তাকে চিন্তা করতে হবে, এটা কি আদৌ বাস্তবসম্মত, এটাকে আদৌ কোনো বাস্তব কোনো ভিত্তি আছে, এটা কি আদৌ হয়, এভাবে কি পৃথিবী চলে? তাকে চ্যালেঞ্জ করতেই হবে। This is the part of this therapy. আচ্ছা, এরপর যখন সে চ্যালেঞ্জ করবে, এই আস্তে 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 সে তার নেতিবাচক চিন্তাগুলোকে পজিটিভ এবং বাস্তবসম্মত চিন্তায় পরিবর্তন করতে পারবে। এভাবে তার চিন্তাগুলোর উপর প্র্যাকটিস করতে করতে তার দৈনন্দিন জীবনে সে অ্যাপ্লাই করবে। যখনই কোনো একটা নেগেটিভ থট আসবে সে সেটিকে পজিটিভ থটে চেঞ্জ করার একটা পদ্ধতি সে শিখে যাবে, প্র্যাকটিসটা সে করে নেবে। তাহলে ধীরে ধীরে তার যখন নেগেটিভ চিন্তা আসবে সে এটিকে পজিটিভ চিন্তায় পরিণত করে তার লাইফ লিড করতে পারবে। এটা খুবই সময় সাপেক্ষ কাজ, একদিন দুদিনে কখনোই হবে না, কিন্তু চেষ্টা করতে থাকলে অবশ্যই সম্ভব।
এরপর আসা যাক আচরণগত থেরাপি নিয়ে। আচরণগত থেরাপি সিবিটির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা মানুষের আচরণ পরিবর্তন করতে সাহায্য করে। এই থেরাপিটি বিভিন্ন রকম হতে পারে, যেমন এক্সপোজার থেরাপি। আমি ইআরপি নিয়ে কথা বলেছি, আমার ইআরপি নিয়ে একটি ভিডিও আছে, আপনি দেখতে পারেন, exposure response and prevention therapy. আমি সেটির লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আরেকটি হচ্ছে বিহেভিয়ারাল অ্যাক্টিভেশন, আরেকটি হচ্ছে রিল্যাক্সেশন টেকনিক। প্রত্যেকটিকে আমি বিশ্লেষণ করে বলছি। প্রথমে আসা যাক এক্সপোজার থেরাপিতে। এক্সপোজার থেরাপি একটি গুরুত্বপূর্ণ আচরণগত থেরাপি, অর্থাৎ বিহেভিয়ারাল থেরাপি, যা মূলত ফোবিয়া এবং anxiety disorder এর চিকিৎসায় ব্যবহৃত হয়। এতে মানুষকে তার ভয়ের সম্মুখীন করা হয়, তার ভয়ের মুখোমুখি হতে শেখানো হয়, যাতে সে তার ভয়কে জয় করতে পারে। এটি কয়েকটি ধাপে সম্পন্ন হয়। প্রথমে হচ্ছে রোগী তার ভয়ের বিষয়গুলি চিহ্নিত করে এবং সেগুলি লিখে রাখে। সে তার ভয়ের লেভেল নির্ধারণ করে, তার ফোবিয়া যেগুলো আছে, ঠিক আছে, বা তার যে obsession গুলো আছে সেগুলোর প্রত্যেকটা একটা লেভেল আছে। কিছু ফোবিয়া আছে খুব বেশি, খুব বেশি anxiety দেয়, কিছু ফোবিয়া আছে একটু কম anxiety দেয়, বা কিছু obsession আছে খুব গুরুতর, কিছু obsession আছে মানে কম্পারেটিভলি একটু কম anxiety দেয়। সো সে এটাকে one two three four five six হয়ে করবে। সবচেয়ে হাইয়েস্টটা থাকবে যেটি সবচেয়ে বেশি ফোবিয়া দিচ্ছে বা যেটি সবচেয়ে বেশি obsession দিচ্ছে, ঠিক আছে। আহ এরপরে সে তো <clears throat> মানে লিস্ট করলো, লিস্ট করার পরে ক্রমান্বয়ে সাজালো, সাজানোর পরে আহ রুগী তার ভয়ের মুখোমুখি হতে ধীরে ধীরে শুরু করে, সহজ বিষয়গুলি থেকে কঠিন বিষয়গুলির দিকে অগ্রসর হয়, ঠিক আছে। প্রথমেই এক নম্বর দিয়ে শুরু করে না। আমি ওসিডির ক্ষেত্রে যদি বলি, অনেকগুলো obsession থাকতে পারে। It's not like যে একটা মানুষের রিলিজিয়াস ওসিডি, তার শুধু রিলিজিয়াস ওসিডি আছে, না, তার অন্য আরো অনেক ধরনের ওসিডি থাকতে পারে। এখন সাপোজ ধরলাম তার এক নাম্বার হচ্ছে রিলিজিয়াস ওসিডি, অর্থাৎ এটা সবচেয়ে গুরুতর, এটাতে সে সবচেয়ে বেশি টর্চার হচ্ছে। দুই নাম্বারে ধরলাম তার কন্টামিনেশন ওসিডি, তিন নাম্বারে ধরলাম তার হার্ম ওসিডি, এভাবে করতে করতে চার পাঁচ নাম্বারে অন্য অন্য ওসিডি। এখন সে পাঁচ নাম্বার সবচেয়ে কম যে ব্যাপারটা তাকে anxiety দেয়, সে সেটিকে ফেস করা শুরু করবে। এভাবে পাঁচ চার তিন দুই এক, এভাবে আস্তে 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 সে মানে কম ভয় থেকে বেশি ভয়ের জিনিসগুলা ফেস করা শুরু করবে এবং ফেস করতে করতে তার ভয়টা মোকাবেলা করা সে শিখে যাবে এবং আস্তে আস্তে এভাবে তার ভয়টা কমে যাবে, তার অ্যাংজাইটিটা কমে যাবে, এভাবে তার compulsion করার প্রবণতাটাও কমে যাবে।
পরবর্তী যেটা, সেটা হচ্ছে বিহেভিয়ারাল অ্যাক্টিভেশন। বিহেভিয়ারাল অ্যাক্টিভেশন একটি গুরুত্বপূর্ণ থেরাপি যা ডিপ্রেশনের চিকিৎসায় ব্যবহৃত হয়। এতে মানুষকে তার আনন্দদায়ক কার্যকলাপে যুক্ত হতে এনকারেজ করা হয়, যাতে তার মানসিক অবস্থা উন্নত হয়। ডিপ্রেশনের কেসটা কিন্তু ওসিডি, অ্যাংজাইটি এসব থেকে একটু আলাদা। আমার ডিপ্রেশনের ভিডিও আছে, সেটা দেখে নিতে পারেন। জেনারেলাইজড অ্যাংজাইটি disorder এর ভিডিও দেওয়া আছে, সেটাও দেখে নিতে পারেন। আমি লিঙ্কগুলোও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাহলে খুব ক্লিয়ারলি বুঝে যাবেন যে প্রত্যেকটি disorder বা প্রত্যেকটি ইলনেসের মাঝে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। সে পার্থক্য অনুসারেই কিন্তু থেরাপিগুলো দেওয়া হচ্ছে। আচ্ছা, এখন বিহেভিয়ারাল অ্যাক্টিভেশন থেরাপিটিও কয়েকটি ধাপে সংগঠিত হয়। প্রথমে হচ্ছে রোগী তার আনন্দদায়ক কার্যকলাপগুলির একটি লিস্ট তৈরি করে। এরপর রোগী সেই তালিকা থেকে কিছু অ্যাক্টিভিটি নির্বাচন করে, সে সিলেক্ট করে যে সে এই এই কিছু অ্যাক্টিভিটি করতে চায়। তারপর রোগী তার নির্বাচিত অ্যাক্টিভিটিগুলো বাস্তবায়ন করে এবং সেগুলি তার দৈনন্দিন জীবনে প্রয়োগ করে। একজন ডিপ্রেশনে ভুগছে এমন মানুষের জন্য কিন্তু এই কাজটি করা অনেক টাফ, কারণ যারা ডিপ্রেশনে ভুগছে তাদের নর্মাল লাইফের কাজগুলো করতেও কিন্তু অনেক বেশি বেগ পেতে হয়। সো সে এই কাজগুলো যখন আস্তে আস্তে করবে, যে কাজগুলি তাকে আনন্দ দিচ্ছে, এমন না যে কাজগুলো সে বাধ্য হয়ে করছে বা তাকে করতে হচ্ছে জীবনের তাগিদে, না, সে সেই কাজগুলোকে লিস্ট করবে যেগুলো তাকে একটু হলেও আনন্দ দেয় বা অতীতে আনন্দ দিত। এখন হয়তো সে আনন্দ পাচ্ছে না ডিপ্রেশনের কারণে, কিন্তু অতীতে সে এই কাজগুলো থেকে আনন্দ পেত। এই ব্যাপারগুলোকে সে লিস্ট করে সেখান থেকে সে সিলেক্ট করবে যে হ্যাঁ আমি এই অ্যাক্টিভিটি করতে চাই, হ্যাঁ আমি গান গাইতে চাই, হ্যাঁ আমি একটু ঘুরে আসতে চাই, হ্যাঁ আমি পেন্টিং করতে চাই ফর এক্সাম্পল। এরপরে সে এগুলো দৈনন্দিন জীবনে প্রয়োগ করা শুরু করবে একটু একটু করে। তারপর রোগী তার কার্যকলাপগুলোকে মূল্যায়ন করবে এবং সেগুলি কতটুকু আনন্দদায়ক তা যাচাই করবে। এভাবে আস্তে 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 তার বিহেভিয়ারাল অ্যাক্টিভেশন হবে, অর্থাৎ তার যে স্বাভাবিক যে বিহেভগুলো যে বন্ধ হয়ে গিয়েছিল, ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছিল, সেগুলো আবার অ্যাক্টিভেশনের পর্যায়ে যাবে। এরপর relaxation techniques, very important. Relaxation techniques মানসিক চাপ কমাতে ব্যবহৃত হয়। আমার এই চ্যানেলে একটি রিল্যাক্সেশন টেকনিকের ভিডিও আছে, which is butterfly technique. এটি অ্যাংজাইটি কমাতে, তৎক্ষণাৎ অ্যাংজাইটি কমাতে খুবই উপকারী, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আচ্ছা, এসব রিল্যাক্সেশন টেকনিক্স মানুষের শরীর ও মনকে শিথিল করতে সাহায্য করে এবং তার মানসিক অবস্থা উন্নত করে। কিছু কমন রিল্যাক্সেশন টেকনিক্স হচ্ছে ডিপ ব্রিদিং, গভীরভাবে শ্বাস গ্রহণ করবে এবং ধীরে ধীরে ছাড়বে। শ্বাস গ্রহণটা খুব ডিপ ব্রেথ নেবেন এবং আস্তে আস্তে, মানে খুব গভীরভাবে নেবেন এবং আস্তে আস্তে শ্বাস ছাড়বেন।
তারপর প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন, মানুষ তার শরীরের বিভিন্ন অংশকে শিথিল করে। এটি আপনি মেডিটেশনের মাধ্যমে করতে পারেন, ইয়োগার মাধ্যমে করতে পারেন। আমার এখন মনে হয় যে yoga is a very effective relaxation techniques. আমি নিজেও রিসেন্টলি হচ্ছে যোগা ট্রাই করা শুরু করেছি স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য, অ্যান্ড এটা আসলে আসলেই কাজ করে। আসলে আমার মনে হয় যে যোগা ভালো, ট্রাই করা উচিত। বিগিনার লেভেলের যোগা ইউটিউবে অনেক আছে, আপনি সার্চ দিতে পারেন, দিয়ে একটু একটু করে হলেও চেষ্টা করতে পারেন, ঠিক আছে? আমাদের বডির বিভিন্ন জায়গায় কিন্তু anxiety, স্ট্রেস হিডেন হিসেবে থাকে। যোগার মাধ্যমে কিন্তু এগুলো রিলিজ হতে পারে, যোগা হেল্প করে রিলিজ করতে। এরপর ভিজুয়ালাইজেশন, মানুষ কল্পনা করবে, এটা মেডিটেশনেরও একটা পার্ট। মানুষ তার মনে একটি শান্ত এবং আনন্দদায়ক দৃশ্য কল্পনা করবে। আপনি যদি কোয়ান্টাম মেথডের শিথিলায়ন বা এই টাইপের কোনো মেডিটেশন করে থাকেন, তাহলে কথাটি রিলেট করতে পারবেন যে তারা বলে যে চোখটা বন্ধ করে একটু আরামদায়ক বা আপনার মনের বাড়ি, হ্যাঁ yes I forgot that term, মনের বাড়ি। তারা বলছে যে আপনি চিন্তা করুন আপনার পছন্দের একটা মনের বাড়ি, আপনার মনের মতো করে জায়গাটি সাজান এবং আপনি শান্তি অনুভব করার চেষ্টা করুন। অ্যান্ড এটা আসলেই কাজ করে। আপনি যখন মেডিটেশনের একটা ডিপ লেভেলে পৌঁছে যাবেন, আপনি আসলে কিন্তু ওখানে একটা শান্তি অনুভব করবেন। এটাও কিন্তু আপনার মেন্টাল রিল্যাক্সেশনে অনেক হেল্প করে। আচ্ছা, তাহলে আমরা দেখছি যে সিবিটি বিভিন্ন মানসিক সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হচ্ছে। যেমন ডিপ্রেশনের ক্ষেত্রে যে একটা মানুষের নেগেটিভ চিন্তার প্যাটার্নটাকে পরিবর্তন করে এবং তাকে কিছু না কিছু আনন্দদায়ক অ্যাক্টিভিটির মধ্যে যুক্ত করে ধীরে ধীরে তার ডিপ্রেশনটা কমিয়ে আনে। তার লাইফের প্রতি যে ভালোবাসাটা তার চলে যায়, মায়াটা তার চলে যায় একজন ডিপ্রেসড মানুষের, সেটা ধীরে ধীরে আবার ফিরে আসে যে না, আমি বাঁচতে পারবো, আমি বাঁচতে চাই। অ্যাংজাইটির ক্ষেত্রে সিবিটি কি করে? মানুষের ভয় এবং অ্যাংজাইটিটাকে তার মুখোমুখি হতে শেখায় এবং ধীরে ধীরে এই ফেস করার কারণে তার ভয়ের মাত্রাটা কমে আসে। এরপর ওসিডি। ওসিডির ক্ষেত্রে এই ইআরপি থেরাপি দেওয়া হয় বা সিবিটির মাধ্যমে যেটা হচ্ছে যে মানুষের কম্পালসিভ আচরণটা পরিবর্তন করছে, যার ফলে compulsion কমে গেলে anxiety কমে যায়, anxiety কমে গেলে ওই অবসেসিভ চিন্তাগুলো আসেও কমে যায়। পোস্ট ট্রমাটিক স্ট্রেস disorder, এই ব্যাপারটা কি? এই ব্যাপারটা হচ্ছে মানুষ তার জীবনে কোনো না কোনো পর্যায়ে কোনো একটা ট্রমার সম্মুখীন হয়েছে এবং এই ট্রমার পরবর্তী তার মধ্যে যে স্ট্রেস disorder টা ক্রিয়েট হয়, এটি তার ট্রমার কথা মনে আসলে তার অশান্তি হয়, anxiety হয়, বা সেই ট্রমা রিলেটেড কোনো স্থান বা কোনো জিনিস বা কোনো ঘটনা, কোনো কিছু যেটা সে ট্রমাটাকে মনে করিয়ে দেয়, ওই সমস্ত স্থান বা কার্যকলাপ ওই মানুষটা অ্যাভয়েড করা শুরু করে বা ভয় পেতে থাকে, ট্রিগার্ড হতে থাকে। সিবিটিতে যেটা হয় যে মানুষকে সেই ট্রমাটিক ঘটনার মুখোমুখি হতে শেখানো হয়, তার ফলে সে খুবই কষ্ট পেতে থাকে এবং ফেস করতে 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 তার কষ্টটাও কমে আসে এবং তার মানসিক অবস্থার একটা উন্নতি হয়।
এরপর ইটিং disorder, যেমন সিবিটি মানুষের খাওয়ার অভ্যাসও পরিবর্তন করে। যারা ইটিং disorder এ ভুগছে তারা এটা বুঝতে পারবে এবং তার শরীরের উপর ইতিবাচক একটা ধারণা তৈরি করা হয়। আচ্ছা, এরপর আসা যাক যে সিবিটি কে খালি মেন্টাল ইলনেসের জন্য না, সাধারণ মানসিক স্বাস্থ্যের উন্নয়নেও কিন্তু সিবিটি ব্যবহার করা হয়। সিবিটি শুধুমাত্র নির্দিষ্ট মানসিক সমস্যার চিকিৎসা নয়, বরং সাধারণ মানসিক স্বাস্থ্যের উন্নয়নেও কিন্তু অত্যন্ত কার্যকর। সিবিটি মানুষের দৈনন্দিন জীবনে সমস্যা সমাধান করতে সাহায্য করে এবং তার মানসিক অবস্থা উন্নত করে। সাধারণ মানসিক স্বাস্থ্যের উন্নয়নে সিবিটি এর কার্যকারিতা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট বলি যে কি কি হেল্প করতে পারে। First of all, stress management. C B T মানুষকে বিভিন্ন স্ট্রেস ম্যানেজমেন্ট টেকনিক শেখায়, যার ফলে সে বিভিন্ন স্ট্রেসে থাকলেও সেটি ইজিলি ম্যানেজ করা শিখে যায়। এটি তার মেন্টাল হেলথের জন্য খুব ইম্পর্টেন্ট। এরপর মানুষকে ইতিবাচক চিন্তা, পজিটিভ চিন্তা করতে শেখায়, পজিটিভ অ্যাক্টিভিটির সাথে যুক্ত থাকতে এনকারেজ করে। আর ওভারঅল একটা মেন্টাল হেলথের উন্নয়নে সিবিটি কিন্তু অনেক ভূমিকা রাখে।
আশা করি আজকের আলোচনাটি সহজভাবে উপস্থাপন করতে পেরেছি। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব, কারণ আমি প্রফেশনাল কেউ নই, আমার দ্বারা ভুলভ্রান্তি হওয়া খুবই স্বাভাবিক। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care, bye bye.